Coochbehar কেন্দ্র আসন্ন লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিদায়ী সাংসদ Nisith Pramanik কে প্রার্থী করেছে বিজেপি। তবে গত 5 বছরে এলাকায় তার অবদান কি, তার কাজের হিসেব নিকেশ নিয়ে কি বলছে জনতা জনার্দন? স্থানীয়দের দেওয়া রিপোর্ট কার্ডে সাংসদ পাশ না ফেল, তারই সুলভ সন্ধান চালিয়েছে ETV Bharat. Trinamool যুবতে থাকা Nisith Pramanik কে দলবিরোধী কাজের অভিযোগে 2018 সালের ডিসেম্বর মাসে বহিষ্কার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। এরপর 2019 সালে বিজেপিতে যোগ দিয়ে Coochbehar এর প্রার্থী হন নিশীথ। সেবার তিনি তৃণমূল প্রার্থী পরেশ অধিকারীকে 54,000-এরও বেশি ভোটে হারিয়ে দেন। পরবর্তীতে কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রক এবং কেন্দ্র ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের দায়িত্ব পান Coochbehar এর সাংসদ। তবে তাঁকে গত 5 বছরে এলাকায় প্রায় দেখাই যায়নি বলে অভিযোগ রয়েছে স্থানীয় বাসিন্দাদের। অনেকে আবার বলেছেন, কোনো কাজই করেননি Nisith Pramanik.
যা বুঝি টুকটাক তো করেছে এবং সে বেশি ভালো করুক আর না করুক, কিন্তু করেছে। যেমন ওই বোম্বে ভারতের যে ট্রেনটা বেরিয়েছে ওটা খুবই ভালো করছে। এরকম টুকটাক আরও কিছু কাজ আছে এবং অতিরিক্ত কাজ যে আরও করার কথা ছিল সেগুলো সঠিকভাবে এখনও হয়নি।
বিরোধীরা যে অভিযোগ করছে যে তাকে দেখা যায়নি, আপনি কি কি বলবেন?
না, বিরোধীরা তো অভিযোগ করবেই, যেমন আমরাও করি মাঝে মাঝে। কাজ যেটা কাজ হলে আমরা ভালোবাসি, কিন্তু কাজ হলে আমরা সবাই খুশি। ওই তৎপরতায় ওই বিরোধীরাও একটু বলবেই যে কাজ হয়নি।
আমরা তো রাজনীতিবিদ না, আমরা সাধারণ মানুষ। আমরা এখানে সেরকম কোনো কাজ আমি সাংসদ লেভেলে কিছু কাজ আমার চোখে তো পড়েনি, আমি সেটা মনে করিনি কিছু কাজ হয়েছে বলে।
আর গত 5 বছরে কি সাংসদকে দেখা গিয়েছিল আপনার এলাকায়?
না না না, আমি কোনোদিনও দেখিনি আমাদের এলাকায় কোনোদিন গেছি বলে।
একই সুর শোনা গিয়েছে তৃণমূল কংগ্রেসের গলাতেও। বিদায়ী সাংসদকে তীব্র কটাক্ষ করে তাঁরা বলেছে যে কেন্দ্রীয় মন্ত্রী এলাকার উন্নয়নে কি যে কাজ করেছেন তা চোখে দেখতে হলে মিস্টার ইন্ডিয়ার চশমা লাগবে।
Coochbehar এর সাংসদ Nisith Pramanik Coochbehar এর জন্য প্রচুর কাজ করেছে, এক টাকা তো চোখে দেখা যাবে না, তাহলেই হলো। মনে মনে করেছে, বক্তৃতায় করেছে, প্রচুর কাজ, কিন্তু আপনি দেখতে পারবেন না, সেটা ব্যাপারটা আলাদা। এটা আলাদা চশমা লাগবে, এটার জন্য একটা আলাদা চশমা লাগবে। অনিল কাপুর পরেছিল চশমাটা, মিস্টার ইন্ডিয়া চশমা যাদের যাদের আছে তারা দেখতে পাবে Nisith Pramanik কি কি কাজ করেছে। আমরা শুনেছি প্রচুর কাজ করেছে, মিস্টার ইন্ডিয়া চশমা ছাড়া এটা দেখা যাবে না।
তবে এই অভিযোগ উড়িয়ে দিয়েছে বিজেপি। তাদের পাল্টা অভিযোগ, রাজ্য সরকার কাজ করতে দেয়নি, বিভিন্নভাবে বাধা দিয়েছে বিজেপির সাংসদকে। তার মধ্যেও বেশ কিছু কাজ করেছেন নিশীথ।
দেখুন, প্রথমত যে সাংসদ তহবিল থেকে যে টাকাগুলো আসে সেই টাকা দিয়ে কোথাও কাজ করতে দেওয়া হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। তারপরেও আমাদের সাংসদ এই 5 বছরে প্রায় 3,500 থেকে 4,000 দুস্থ রুগী তাদেরকে চিকিৎসা করিয়েছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তাদেরকে চিকিৎসা করিয়েছে। দ্বিতীয়ত আপনারা জানেন যে বিমান ঘাঁটি, সেই বিমান পরিষেবা Coochbehar থেকে সেটা চালু করেছে, বন্দে ভারত এক্সপ্রেস এখান থেকে চালু করেছে নিউ Coochbehar থেকে। আজকে স্পোর্টস হাব, যেটা কিনা প্রায় 100 কোটি টাকা যার জন্য বরাদ্দ করা হয়েছে, শুধু এটা Coochbehar জেলার যে যুবক যুবতী যারা ক্রীড়াবিদ তারাও উপকৃত শুধু হবেন না, এটা গোটা আমাদের উত্তরবঙ্গের যারা ক্রীড়াবিদ বা যুবক যুবতী প্রত্যেকেই এখানে উপকৃত হবেন।
সরকারি হিসাব বলছে, কোভিড কালের পরে 3 বছরে মোট 17.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে Coochbehar এর সাংসদের জন্য। এর মধ্যে তিনি খরচ করেছেন 9.5 কোটি টাকা। তবে হিসাব নিকেশ যাই হোক, এবারও জেতার ব্যাপারে 100% আশাবাদী Nisith Pramanik.
যখন আমরা কোনো প্রতিযোগিতায় যাই, বা
শিখন, লোগোটা নামাও না একটু।
ধরুন কেউ অলিম্পিক খেলতে যাচ্ছে, সেখানে সে ভাবে কি করে গোল্ড মেডেল অ্যাচিভ করবে, কে সিলভার মেডেল পাবে আর কে ব্রোঞ্জ মেডেল পাবে সেটা নিয়ে কিন্তু ভাবার সময় কখনো কারোর হয় না। তো স্বাভাবিকভাবেই আমি গোল্ড মেডেল নিয়ে ভাবছি, সিলভার মেডেল কে পাবে বা কপার মেডেল কে পাবে, ব্রোঞ্জ মেডেল কে পাবে সেটা নিয়ে ভাবছি না।
চলনে বলনে যেন দক্ষিণী অভিনেতা, প্রচুর নিরাপত্তা বেষ্টনী সর্বক্ষণ ঘিরে থাকে তাঁকে। এবারও কি অটুট থাকবে Nisith Pramanik এর সেই জৌলুস? তিনি আত্মবিশ্বাসী হলেও মানুষ তার গলায় সোনার পদক পরান কিনা তার জন্য অপেক্ষা আরও কিছুদিনের।
Coochbehar লোকসভা কেন্দ্রটি বরাবরই ফরওয়ার্ড ব্লকের দখলে ছিল। 2014 সালে ফরওয়ার্ড ব্লকের দখল থেকে তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নেয় এই আসনটি। পাশাপাশি 2019 সালে পদ্ম ফোটায় বিজেপি। 2019 সালে Nisith Pramanik তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারিয়ে এই কেন্দ্রে জয়ী হয়। এবার 2024 সালে লোকসভা নির্বাচনে Coochbehar এর লোকসভা কেন্দ্রের ভোটাররা কাকে আশীর্বাদ করবে সেই জন্য কিন্তু তাকিয়ে থাকতেই হবে। Coochbehar থেকে অভিজিৎ বোস, ETV Bharat.